এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে যাওয়ার প্রধান রাস্তা অবরোধ ঠিকা শ্রমিকদের। এনটিপিসির ঠিকা শ্রমিকদের বেতন চুক্তি কার্যকর করার দাবি সহ অন্যান্য একাধিক দাবিতে সর্বদলীয় ঠিকা শ্রমিক সংগঠনগুলোর যৌথ সভা। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের এনটিপিসি পুলিশ ফাঁড়ির সামনে এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে যাওয়ার প্রধান রাস্তা অবরোধ করে ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির দাবি সহ অন্যান্য একাধিক দাবিতে সর্বদলীয় শ্রমিক সংগঠনগুলির যৌথ সভা করা হয়। মূলত ফারাক্কা এনটিপিসির ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির দাবি সহ পুরনো বকেয়া সমস্ত টাকা পরিশোধ করতে হবে। এছাড়া অন্যান্য একাধিক দাবিতে এই সর্বদলীয় যৌথ সভা।
ফারাক্কার এনটিপিসির বহুদিনের ঠিকা শ্রমিকদের সমস্যা আনুমানিক কুড়ি পঁচিশ বছর ধরে এখন অবধি একই রকম চলছে এবং প্রতিনিয়ত এনটিপিসি গেটে মিটিং হচ্ছে, বিষয়টা কি?
ঠিকা শ্রমিক নামটার মধ্যেই বিষয়টা লুকিয়ে আছে। ফারাক্কাও কুড়ি পঁচিশ নয়, ঠিকা শ্রমিকের সৃষ্টি এনটিপিসি সৃষ্টির আগে। এই এনটিপিসি তৈরি করতে প্রথম যে মাটিটা, প্রথম যে লোহার রড জয়েস্ট পড়েছিল সেটা ঠিকা শ্রমিক, সেটা উনিশশো উনআশি সাল থেকে, এবং তাদের কেউ কেউ এখনও কাজ করছে, কিন্তু তাদের স্থায়ীকরণ, তাদের ন্যায্য মজুরি, তাদের সরকার নির্ধারিত যে সমস্ত সুযোগ সুবিধা, সেগুলোও সব জায়গায় সমানভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে না। এটা গোটা দেশেই এই চিত্র আছে। ফলে ফারাক্কাকে আলাদাভাবে বলার কোনো কারণ নেই। ফারাক্কায় সংঘবদ্ধ শ্রমিক আন্দোলন থাকার ফলে কিছু কিছু বিষয় আমরা সমাধান করতে পেরেছি। গত জানুয়ারি মাসের আঠারো তারিখে আমরা এগ্রিমেন্ট করেছি। সেই এগ্রিমেন্টের মধ্য দিয়েও শ্রমিকদের কিছু সুযোগ সুবিধার বিষয় উল্লেখ করা হয়েছে। দুঃখের বিষয়, সেই এগ্রিমেন্টের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো এখন পর্যন্ত
আচ্ছা বন্ধ করেন ওটা গো।
জানুয়ারি থেকে এখন জুনের আজ তেরো তারিখ, পাঁচ মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত সেই এগ্রিমেন্টের যে সুযোগ সুবিধাগুলো শ্রমিকরা পায়নি। এটা শ্রমিকদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে যে সত্যি কি এগ্রিমেন্ট হয়েছে, না নেতা এবং ম্যানেজমেন্ট মিলে আমাদেরকে ধোকা দিচ্ছে। এটা শ্রমিকদের মধ্যে একটা ক্ষোভ। খুবই দুঃখের বিষয়, আপনারা দেখছেন তেরো মাস ধরে হর্টিকালচার বোর্ডে যারা বাগান পরিচর্যার কাজ করেন তাদের বেতন হয়নি। ইট ভাটা এখানে যেটা চালাই এনটিপিসি, ছাই থেকে ইট তৈরি করা হয় পরিবেশ দূষণকে দেখানোর জন্য। সেই ইটের শ্রমিকরা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছে তারা, সুযোগ সুবিধা তো দূরের কথা, তাদের মাঝে মাঝে কন্ট্রাক্টর চলে যাচ্ছে পয়সা বাকি রেখে। দু মাস হলো তাদের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, অথচ শেষ মাসের বেতন এখন পর্যন্ত পায়নি। নতুন কন্ট্রাক্টরের সঙ্গে নাকি নেগোসিয়েশন চলছে। এইভাবে শ্রমিকদের একটা ডিএ বেড়েছিল, তার ষোলো মাসের পয়সা বাকি ছিল। কন্ট্রাক্ট ক্লোজিং একটা নতুন গত এগ্রিমেন্টে হয়েছিল, পনেরো দিনের পয়সা পাবে বছরে শ্রমিক কন্ট্রাক্টর চলে গেলে, সেই পয়সাও প্রায় ষোলো মাসের বাকি আছে। এবং নানা জায়গায় সবচেয়ে দুঃখের বিষয় যে এদের কাজ করানো হয়, সমস্ত কাজ, আমি তো বিশ্বাস করি আশি ভাগ প্ল্যান্ট চালাচ্ছে এখন, প্ল্যান্ট অপারেশন থেকে আরম্ভ করে প্ল্যান্টের মেনটেনেন্স আশি ভাগ করছে এনটিপিসির ঠিকা শ্রমিকরা। অথচ কথায় কথায় তাদেরকে অমানুষের মতো ব্যবহার করা হয়। কিছু বললেই কাজ ছেড়ে দাও, গেট পাস নিয়ে নেব, এইরকম এক শ্রেণীর অফিসার অত্যাচার চালায়। এগ্রিমেন্টের সুবিধায় যেগুলো আছে, কখনো গুড় সাবান বাদ দিয়ে দিচ্ছে, কখনো কারো সেফটি আইটেম বাদ দিয়ে দিচ্ছে, ইএসআই এর পয়সা জমা দিচ্ছে না, পিএফ এর পয়সা জমা দিচ্ছে না। এমনকি যে মাসের পয়সাটা সংসার চালানোর জন্য এক মাস কাজ করলো, এটা নিয়ম যে কাজ করার পরের দিনই এক মাসের পয়সা এক তারিখে পাওয়া উচিত। কন্ট্রাক্ট ওয়ার্কার্সদের যে minimum wage act, payment of wage act আছে, তাতেও আছে যে সাত তারিখের মধ্যে তাদের যা প্রাপ্য মজুরি সেটা মিটিয়ে দিতে হবে। অধিকাংশ শ্রমিক সাত তারিখ তো দূরের কথা, কোথাও কোথাও পনেরো কুড়ি তারিখ পর্যন্ত হয়ে যাচ্ছে। এখনো আজ তেরো তারিখ হয়েছে, আজকেও বহু জায়গায় মান্থলি পেমেন্ট হয়নি।
সেটা নিয়ে কি আজকে?
হ্যাঁ, সেই এই সমস্ত ইস্যু নিয়ে আজকে আজকে শুধু নয়, আমরা আজকে বললে ভুল হবে, আমি তারিখ ধরে ধরে বলছি আপনাকে যে বাইশ ফেব্রুয়ারি বাইশে ফেব্রুয়ারি আমরা প্রথম চিঠি দিই এই একই ইস্যুগুলো নিয়ে যে শ্রমিকরা বঞ্চিত হচ্ছে। আটই এপ্রিল আমরা দ্বিতীয় চিঠি দিই। আমরা তারপরে পঁচিশ তারিখ মে মাসে শ্রমিকদের ক্ষোভের কথা চূড়ান্তভাবে জানাই যে আমরা অবরোধে বাধ্য হবে শ্রমিকরা। তারপরেও ম্যানেজমেন্ট বলে যে আমরা দশ তারিখের মধ্যে সমস্ত যেগুলো বকেয়া পেমেন্ট, হর্টিকালচারের পেমেন্ট, যে এরিয়ার এগ্রিমেন্টের আমরা সমস্ত মিটিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকে তেরো তারিখ হয়নি, আমরা দশ তারিখেই চিঠি দিয়ে আজকে তেরো তারিখে এই বিক্ষোভ আন্দোলনে নেমেছি। আমরা শ্রমিকরা তো সোলজার না, আর ম্যানেজমেন্টকেও আমরা শত্রু মনে করি না। এটাও কোনো প্রাইভেট কোম্পানি না, গভর্নমেন্টের। কিন্তু তার নিয়ম কানুন মেনে শ্রমিকরা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারে সেই পরিবেশ ম্যানেজমেন্ট তৈরি করুক। যে ন্যায্য দাবিগুলো আছে, আমরা চারটা চিঠি ম্যানেজমেন্টকে অ্যাটাচ করে দিয়েছি এই প্রজেক্টের হেডকে। এই দেখুন, আপনারা সংবাদ মাধ্যম আপনারাও তুলে ধরুন যে শ্রমিকদের যদি কোনো অপরাধ থাকে, শ্রমিকরা প্রতিদিন সময় না, সময়ের আগে কাজে আসে, আর বহু কন্ট্রাক্ট ওয়ার্কারকে আট ঘন্টার বেশি কাজ করতে হয়। আমাদের যারা নেতৃত্ব আছে তারাও করে। ফলে এই প্ল্যান্টকে শ্রমিকরা নিজেদের কলেজা দিয়ে রক্ষা করছে, নিজেদের রক্ত দিয়ে রক্ষা করছে। ডজন ডজন শ্রমিক এই প্ল্যান্টে কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে, অনেক শ্রমিক পঙ্গু হয়ে গেছে এই প্রজেক্টে কাজ করতে গিয়ে। এর চাইতে বেশি আত্মদান আর তো কেউ করেনি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি শ্রমিকের এই শ্রমের মর্যাদা দেওয়া হোক, গভর্নমেন্টের যে নিয়ম কানুন আছে সে।
বারো মাসের হর্টিকালচারের পেমেন্ট হচ্ছে না কেন? এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। এগ্রিমেন্টের টাকা এখন পর্যন্ত পাওয়া গেল না কেন? এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। এগ্রিমেন্টের টাকা এখন পর্যন্ত পাওয়া গেল না কেন? এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। আঠারোই জানুয়ারি লেবার কমিশনার সঙ্গে এগ্রিমেন্ট হওয়ার পর এখন পর্যন্ত এগ্রিমেন্টের টাকা পাওয়া গেল না কেন? এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। হর্টিকালচারের পেমেন্ট এখন পর্যন্ত বারো মাস হয়ে গেল, তাও পেমেন্ট পাচ্ছে না কেন? এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব।
শ্রমিকদের নিয়ে যে আজকে রাস্তায় নেমেছেন, শ্রমিকের যে বেতন চুক্তি নিয়ে পাচ্ছে না বা হর্টিকালচারে মাইনা পাচ্ছে না, এটা বহুদিনের এবং কয়েক বছরের আন্দোলন, এটা সমাধান হচ্ছে না কেন, বিষয়টা কি?
এনটিপিসির যে ঔদ্ধত্য, এনটিপিসির যে মানসিকতা, তাতে করে এদের সদিচ্ছা নেই। তা না হলে একটা জিনিস চিন্তা করুন যে একটা শ্রমিক দীর্ঘ এক বছর ধরে ও বেতন পাচ্ছে না, স্যালারি পাচ্ছে না, ওর পরিবারটা চলে কি করে? একাধিকবার বারংবার ওনাদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, ওনারা আমাদেরকে বিভিন্নভাবে অ্যাসিওর করেছেন, কিন্তু ওনারা আমাদের সেই দাবি ফুলফিল করতে পারেননি। জানি না কেন যে এনটিপিসি ম্যানেজমেন্ট ইচ্ছা করছে না, না ইচ্ছার ওদের ওদের ইচ্ছা ওরা বাস্তবায়ন করতে পারছেন না। দীর্ঘ এক বছর ধরে শ্রমিকের পেমেন্টের জন্য ওদের পরিবারটা চলে কি করে? এবং আমাদের যে কন্ট্রাক্ট ক্লোজিং বেনিফিটের টাকা, সেই টাকাটা আমরা দীর্ঘ দু বছর ধরে পাচ্ছি না। এবং সঙ্গে সঙ্গে ষোলো মাস আন্দোলনের পর আমাদের ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট সম্পাদিত হয়েছে জানুয়ারি মাসের আঠেরো তারিখ এই দু হাজার চব্বিশ সালের। সেই এগ্রিমেন্টের যে সুবিধা আজ পর্যন্ত ওনারা বাস্তবায়ন করতে পারছেন না, যার জন্য আমরা ওনাদের কাছে একাধিকবার, আমাদের তার প্রমাণ আছে, একাধিকবার ওনাদের সঙ্গে বসেছি এবং ওনারা আমাদেরকে প্রত্যেকবারই অ্যাসিওর করেছেন, কিন্তু ওনারা এটা ইমপ্লিমেন্ট করছেন না, যার জন্য আজকে আমাদের এই কর্মসূচি।
পাঁচটা ইউনিয়ন সং একসাথে মুভমেন্ট করছেন, একটা শক্তিশালী সংগঠন, সেই ক্ষেত্রে ম্যানেজমেন্ট আপনাদের দেখে কেন গুরুত্ব দিচ্ছে নাকি সংগঠনের কোনো কোনো ত্রুটি হয়েছে মনে হচ্ছে?
ম্যানেজমেন্ট অবশ্যই আমাদের গুরুত্ব দিচ্ছে এবং এখানে যে শ্রমিক আছে প্রায় চৌত্রিশশো, তো আমাদের যে ধারণা চৌত্রিশশোর মধ্যে তিন হাজার শ্রমিক আমাদের সঙ্গে আছে, তার জন্য অবশ্যই ম্যানেজমেন্ট আমাদের গুরুত্ব দিচ্ছে এবং আমাদের প্রতি ম্যানেজমেন্টেরও ভীতি আছে, যার জন্য আজকেও আমাদেরকে ওনারা আলোচনার জন্য ডেকেছেন এবং আমরা এই ষোলো মাসের মধ্যে অন্ততপক্ষে এক একশোবার ওদের সঙ্গে মিটিং করেছি। মিটিংয়ে আমাদেরকে অবশ্য যথাযথ যথাযথ মর্যাদা দিচ্ছেন, কিন্তু তারপরে ওনারা করছেন না, যার জন্য আজকে আমরা এই মানে কর্মসূচি নিতে বাধ্য হয়েছি।
আজকের কর্মসূচির শিডিউল কি রয়েছে?
আজকে আমরা এখানে জমায়েত করেছি এনটিপিসি পুলিশ আউটপোস্টের সামনে। এখান থেকে আমরা জমায়েত করার পরে নটার সময় আমরা এখান থেকে মিছিল করে স্লোগান স্লোগান আকারে দু নম্বর গেটে জমায়েত হব। ওখানে আমাদের আলোচনা বক্তব্য সেরে আমাদের কর্মসূচি শেষ করব। তারপরে আমাদের ম্যানেজমেন্ট ডেকেছেন, আমরা ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনায় যাব। যদি আমাদের মানে আলোচনায় সদুত্তর পাই তাহলে আমরা আমাদের আলোচনা এখানে শেষ করবো, যদি না হয় তাহলে আমাদের আন্দোলন বৃহত্তর বৃহত্তর থেকে বৃহত্তর হবে।
বড় করিন এটাই।
কেন এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। ঠিকা শ্রমিক রাস্তায় কেন এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। হর্টিকালচারের বারো মাস থেকে পেমেন্ট হয় না কেন এনটিপিসি ম্যানেজমেন্ট জবাব দাও। বারো মাসের থেকে হর্টিকালচারের পেমেন্ট ঢুকছে না কেন এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। আঠারোই জানুয়ারি এগ্রিমেন্ট হওয়ার পরে এগ্রিমেন্টের পয়সা ঢোকানো হচ্ছে না কেন এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। আঠারোই জানুয়ারি এগ্রিমেন্ট হওয়ার পরে এগ্রিমেন্টের পয়সা ঢোকানো হচ্ছে না কেন এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। ঠিকা শ্রমিক রাস্তায় কেন এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। ষোলো মাসের গ্র্যাচুটির পয়সা এখন পর্যন্ত দেওয়া হলো না কেন এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, পাঁচটা ইউনিয়নের ডাকা শ্রমিক ঐক্য কমিটি জিন্দাবাদ। পাঁচটা ইউনিয়নের ডাকা শ্রমিক ঐক্য কমিটি জিন্দাবাদ। হর্টিকালচারের বারো মাসের পেমেন্ট ঢোকানো হচ্ছে না কেন এনটিপিসি ম্যানেজমেন্ট জবাব দাও। হর্টিকালচারের বারো মাসের পেমেন্ট এখন পর্যন্ত ঢুকলো না কেন এনটিপিসি ম্যানেজমেন্ট জবাব দাও। আঠারোই জানুয়ারি কলকাতায় এগ্রিমেন্ট হওয়ার পরও এখন পর্যন্ত এগ্রিমেন্টের পয়সা ঢোকানো হলো না কেন এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও। ব্রিক প্লান্টের কাজ ছ মাস সাত মাস ধরে হচ্ছে না কেন এনটিপিসির ম্যানেজমেন্ট জবাব দাও।
শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য কমিটি শ্রমিক স্বার্থে লড়ছে, লড়বে। ঠিকা শ্রমিকের জন্য শ্রমিক ঐক্য কমিটি লড়ছে, লড়বে। ঠিকা শ্রমিক ঐক্য কমিটি ঠিকা শ্রমিকের জন্য লড়াই করে দাবি আদায় করছে, করবে। ঠিকা শ্রমিকের জন্য ঠিকা শ্রমিক কমিটি দাবি আদায় লড়াই করে আদায় করছে, করবে। বারো মাস ধরে হর্টিকালচারে পেমেন্ট হচ্ছে না করে এনটিপিসি ম্যানেজমেন্ট জবাব দাও। হর্টিকালচারে বারো মাস ধরে পেমেন্ট হচ্ছে না করে এনটিপিসি ম্যানেজমেন্ট জবাব দাও। আঠারো আঠারোই জানুয়ারি এনটিপিসি এবং শিল্পাত্র চুক্তি হওয়ার পরে এগ্রিমেন্টের পয়সা দিচ্ছেন না কেন? এনটিপিসি ম্যানেজমেন্ট জবাব দাও।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।